মুখে স্বাদ লেগে থাকার মতো রাজকীয় স্বাদের দুধের পায়েস একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই পায়েস একবার তৈরি করে খেলে বারবার তৈরি করে খেতেই চাইবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. পায়েস তো সকলেই তৈরি করতে পারেন, কিন্তু কতটুকু দুধে কতটুকু চাল দিলে পায়েস অনেক বেশি টেস্টি হবে আর একেবারে অল্প সময়ে কিভাবে পারফেক্ট পায়েস তৈরি করে নেওয়া যাবে সব কিছু আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করব। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। পায়েস তৈরির জন্য প্রথমেই চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানে দিচ্ছি এক লিটার পরিমাণ তরল দুধ। আমি এক লিটার পরিমাণ তরল দুধের পায়েস তৈরি করে দেখাচ্ছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী কমিয়ে বা বাড়িয়েও তৈরি করতে পারেন। এবার অ্যাড করছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধ একেবারেই অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে স্কিপ করতে পারেন। তবে গুঁড়া দুধ অ্যাড করলে পায়েসের টেস্ট অনেক গুণ বেড়ে যায়। তরল দুধ হালকা গরম হলেই এর সাথে গুঁড়া দুধ অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এতে করে দ্রুত তরল দুধের সাথে গুঁড়া দুধ মিশে যাবে। তরল দুধের সাথে গুঁড়া দুধ ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার এর সাথে অ্যাড করছি চারটা এলাচ, একটা দারুচিনি। এলাচের মাথাগুলো থেতো করে দিয়েছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। পায়েস রান্না শুরু থেকে শেষ পর্যন্ত পুরো সময়টাতেই চুলার হিট ছিল মিডিয়ামে। এখন সবগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর ওয়েট করছি দুধে বলক আসা পর্যন্ত। অনবরত নেড়েচেড়ে মেশাতে হবে, তা না হলে তলানিতে লেগে যেতে পারে। এই তরল দুধ খুব বেশি জাল করে ঘন করার প্রয়োজন নেই, যেহেতু তরল দুধের সাথে গুঁড়া দুধ অ্যাড করা আছে, তরল দুধ দ্রুতই ঘন হয়ে যাবে। কথা বলতে বলতেই দেখুন তরল দুধে বলক চলে এসেছে। এবার এর সাথে অ্যাড করব আধা ভাঙা চাল বা চিনি গুঁড়া পোলাওয়ের চাল ওয়ান ফোর্থ কাপ পরিমাণ। হাত দিয়ে মেপে নিলে এক মোট দিয়ে একটু বেশি হবে। চাল ভিজিয়ে রেখেছিলাম, এরপর হালকা নরম হয়ে আসলে আধা ভাঙা করে নিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন পোলাওয়ের চাল ব্যবহার করতে, এতে করে পায়েস খেতে অনেক বেশি টেস্টি হবে আর অনেক বেশি ঘ্রাণ ছড়াবে। চাল অ্যাড করার পর সবগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। অনবরত নেড়েচেড়ে মেশাতে হবে, তা না হলে তলানিতে লেগে যেতে পারে বা দলা পেকে যেতে পারে। সব কিছু ভালোভাবে নেড়েচেড়ে মেশাতে মেশাতে পায়েস অনেকটাই ঘন হয়ে আসছে, আর এর ভেতরে যে আধা ভাঙা চাল দিয়েছিলাম সেগুলোও কিন্তু ফুটে গেছে। একটা আমি হাত দিয়ে চেপে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা পারফেক্টভাবে চালগুলো ফুটেছে। সব কিছু আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এবার এর সাথে অ্যাড করছি হাফ কাপ পরিমাণ চিনি। এক লিটার পরিমাণ দুধের পায়েসের জন্য হাফ কাপ পরিমাণ চিনি একদম পারফেক্ট মেজারমেন্ট। তবে আপনারা আপনাদের টেস্ট বুঝে চিনির পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এবার অ্যাড করছি সামান্য পরিমাণে লবণ। যে কোনো মিষ্টি খাবারে সামান্য লবণ দিলে খাবারে ব্যালেন্স হয়, তবে যারা পছন্দ করেন না তারা বাদ দিতে পারেন। লবণ অ্যাড করার পর আবারও সবগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। চিনি অ্যাড করে মেশানোর ফলে পায়েস কিন্তু অনেকটাই পাতলা হয়ে গেছে, এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। সব কিছু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশাতে মেশাতে পায়েস আবারও কিন্তু পারফেক্ট কনসিস্টেন্সিতে চলে আসবে। এক লিটার পরিমাণ তরল দুধের সাথে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি গুঁড়া পোলাওয়ের চাল মিশিয়ে পায়েস তৈরি করলে সেই পায়েস খেতে হবে অনেক বেশি মজার, এটা আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি।
এবার অ্যাড করছি স্বাদ মতো কিশমিশ। পায়েসে যারা বিভিন্ন ধরনের বাদাম খেতে পছন্দ করেন তারা এই পর্যায়ে বিভিন্ন ধরনের বাদাম অ্যাড করে দিতে পারেন। আমার পরিবারের সদস্যরা বাদাম একেবারেই পছন্দ করে না, এই জন্য আমি স্কিপ করেছি। সবগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে, পায়েসও অনেকটা হয়ে আসছে। এবার এর ভেতরে যে এলাচ দারুচিনি রয়েছে এগুলো তুলে আলাদা করে ফেলে দিচ্ছি। খাওয়ার সময় এলাচ দারুচিনি দাঁতের নিচে পড়লে মোটেও ভালো লাগে না। এই পায়েস খেতে কতটা মজার সেটা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না, সেটা বোঝার জন্য অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করতে হবে। আমার রেসিপির কোথাও যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিতে একটা লাইক অথবা ফলো দিয়ে দিবেন। কথা বলতে বলতেই দেখুন পায়েস একেবারেই হয়ে আসছে। এর চেয়ে বেশি ঘন করলে ঠান্ডা হওয়ার পরে কিন্তু একেবারেই জমে যাবে। আমার এরকম ঘনত্বের পায়েস খেতেই বেশি ভালো লাগে। ঠান্ডা হওয়ার পরে অনেকটাই আঠালো আঠালো হবে। যারা এর চেয়েও পাতলা খেতে পছন্দ করেন তারা অবশ্যই আরও আগেই চুলা থেকে পায়েস নামিয়ে নেবেন। চুলা বন্ধ করে এবার ঠান্ডা করে সার্ভ করে নিচ্ছি। দেখুন দেখতে কতটা পারফেক্ট হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। আপনারা বাসায় একবার ট্রাই না করলে কিন্তু অনেক বড় মিস করবেন। আশা করি আমার recipe আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।